Rangpur চিড়িয়াখানায় আজকে আমি এবং আমার বেবি চলে এসেছি। তো আপনারা রংপুর চিড়িয়াখানার ব্লগটি এনজয় করুন আর প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।
বানর ছেড়ে দেওয়া পাইলাম, একটু নাড়তে ইচ্ছা করলো, নাড়লাম। চলো সামনে যাই। আরিশ, আরিশের জন্য চিড়িয়াখানায় আসা। আরিশ আসলো, আরিশকে নিয়ে ফার্স্ট ও যখন বড় হবে তখন দেখবে যে হ্যাঁ আমি আসছিলাম, আমি এখন আসতেছি। এটা একটা কি বলবো, একটা স্মৃতি হিসাবে থাকবে। আর রোলার কোস্টারে উঠবা? রোলার কোস্টারে উঠবা পাপা?
সাহস
উঠবে? Welcome. চারটা পনেরো বাজে। তো আমরা আপনাদেরকে যে কথা বলছিলাম যে আমরা আজকে একটু বের হবো, তো বের হলাম অবশেষে। মা, আমার ওয়াইফ, আমার বাচ্চা, বেবি, তো সবাই মিলে বের হচ্ছি। একটু লেট হয়ে গেছে, দেখি কতক্ষণ ভিতরে থাকা যায়। জাস্ট একটু ঘুরে রিফ্রেশিং এর জন্য, রিফ্রেশিং করার জন্য যাওয়া। তো দেখি কতক্ষণ লাগে, তাড়াতাড়ি আসতে হবে, আমার কাজ আছে, আবার আমার ল্যাপটপটা একটু আমার সার্ভিস চাইতে হবে, আবার উইন্ডোজ সেট আপটা দিতে হবে, আমার ল্যাপটপের উইন্ডোজটা সেট আপ দিতে হবে, কেননা এটা অনেক পুরান ছিল, সেট আপটা দেওয়া ইম্পর্টেন্ট। তো এসে আমি আবার সাথে সাথে বের হয়ে যাব। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আর আমার এক্সপিরিয়েন্সটা দেখুন, চিড়িয়াখানার যে এক্সপিরিয়েন্স, ভিতরের যে এক্সপিরিয়েন্সটা, সেটা আপনাদেরকে আজকে স্কুলে পড়তাম ওটা দুই হাজার এগারো সাল, আর এটা কত চব্বিশ, এগারো সালে রেগুলার রাস্তা হয়, মাঝে মধ্যে আসা হয় বাট কম। ডানে ঢুকে দাও। হ্যাঁ হ্যাঁ, রিক্সা কই? সামনের রিক্সাটা দেখছেন? আচ্ছা, বিনোদন উদ্যান চিড়িয়াখানা রংপুর। বেশ, তুই খুশি হইছ? আচ্ছা আমি টিকিটটা করি, ঠিক আছে? তিনটা টিকিট দিয়ে কত ভাইয়া? কত ভাইয়া তিনটা টিকিট বাড়াইছেন? চলো আসো আসো শুভা, তোমার ভিতর ঢুকো। আগে দশ টাকা করে টিকিট ছিল, পঁচিশ করছে, পঁচিশ টাকা। হ্যাঁ বাড়াইছে। তিনজন। হ্যাঁ চলো।
সাবধানে নামিও। আরে সে খুশি তাই না মা? আরে তুমি খুশি বাবা? একটু চিড়িয়াখানায় ঘোরাঘুরি করি। চিড়িয়াখানায় একটা ফুল ব্লক আছে এ টু জেড, মানে আপনারা যারা দেখতে চান কোথায় কি আছে সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডেসক্রিপশন চেক করুন। তো আমি আমরা একটু এনজয় করি, একটু ছবি টবি তুলি, সেগুলো আপনারা ইনস্টাগ্রামে পাবেন, সেই ইনস্টাগ্রামটা আমাদের ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তো আমরা একটু ঘুরি। হ্যাঁ হাপা, হারিস হারিস কি দেখতেছো বাবা? এটা কি বলো তো, এটা কি হারিস? চলো এক সাইড দিয়ে ঘুরি, কেননা সময় কম তো, আমাদের সময় হাতে কম। সাড়ে চারটায় ঢুকলাম, সাড়ে পাঁচটার আগেই বের হইতে হবে, কেননা আজান দেয় সাড়ে পাঁচটার পরে। কই আসছো বাবা তুমি? এটা zoo, zoo. হ্যাঁ বানর। মান কি বানর?
আই গে গে আই, ওর মন খারাপ, ওর বয়স হয়েছে এই জন্য।
এই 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 হরিণ দেখতেছো? হরিণ, হরিণ দেখতেছো?
ওরে বাবা,
গুড গুড গুড, হরিণ দেখতেছো আমার পাপ্পা।
ওই যে বা কয়জন দিবে এখন? একটা না, দুইটা আছে, ভিতরেও আছে।
ভিতরে বাঘ আছে না? বাঘ দেখতেছো? আরিশ, রয়্যাল বেঙ্গল টাইগার দেখতেছো? চলো ছোটগুলো খুলে দেন এটার মধ্যে মাংস ঢুকে দেন, একদম ছেড়ে দেওয়া ঘোড়া।
আরে দেখ কি করে বাবা কি করে
ছেড়ে দেওয়া পাইলাম, একটু নাড়তে ইচ্ছা করলো, নাড়লাম। চলো সামনে যাই।
আচ্ছা আসো আসো আগো। আরিশ কি
না ভালো লাগতেছে তো দেখে। ঘোরাঘুরি শেষ, আপনি করলে একটা লাইক করবেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন। তো এখন আমরা ওই চিড়িয়াখানার ভিতরে মানে একদম ফ্রন্টেই, এটা হচ্ছে শিশু মেলা বলে, শিশু মেলায় ঢুকলাম। এখানে আবার নতুন করে টিকিট করতে হয়েছে আমাদেরকে। তো এই যে থ্রি ডি থ্রি ডি বিভিন্ন রাইড আছে ছোট বাচ্চাদের জন্য, যারা একটু মানে যারা দুই তিন বছর থেকে সাত আট বছর বাচ্চা তাদের জন্য বেটার, বাট ছোট বেবিদের জন্য এটা না। তারপরও আসলাম যেহেতু মা আসছে ফার্স্ট, আরিশ আরিশের জন্য চিড়িয়াখানায় আসা, আরিশ আসলো, আরিশকে নিয়ে ফার্স্ট, ও যখন বড় হবে তখন দেখবে যে হ্যাঁ আমি আসছিলাম, আমি এখন আসতেছি। এটা একটা কি বলবো, এটা স্মৃতি হিসাবে থাকবে ওর জন্য। আর আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন রাইড, এগুলো ওটাই রাইড। জায়গাটা ভালো, ছোট বাচ্চা থেকে বড় বাচ্চারও রাইড আছে, কিছু ট্রেন আছে, নাগরদোলা আছে, হিউজ আইটেম এখানে আছে। তো এই যে দেখুন ওরা দেখতেছে, নাগরদোলায় উঠবে নাকি জিজ্ঞেস করে। এই সুভা, নাগরদোলায় উঠবা? আরিশ উঠবে নাকি? আরিশ আরিশ উঠবে?
ছোট বাচ্চার মাথা।
এখানে একটুও সেফ না।
কি আরিশ কি
দেখছে কাণ্ড
বা উঠবে? উঠবে তুমি? হ্যাঁ উঠবা, রোলার কোস্টারে উঠবা, রোলার কোস্টারে উঠবা পাপা, উঠবে?
দেখছে, যে সাহস তারপর কি
কি সাহস হয়।
সাহস কি হয়?
ফার্স্ট টাইম আরিশ, আম্মা, সুবা, আমি। তো এটা একটা ডায়েরি হিসেবে থাকবে। যারা ব্লগটা দেখছেন এতদূর অবধি, আশা করি তারা সাবস্ক্রাইব করবেন। family vlog আসছে, ফুড ব্লগ, ট্রাভেল ব্লগ। তো দেখা হবে নেক্সট এপিসোডে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আমি দেখো এইটা দেখো।